রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো এখানে ফুল পেড়ে ঠাকুর ঘর মুছে বাসন ধুয়ে এখন আমি গপুদেরকে স্নান করিয়ে পুজো দিয়ে দিচ্ছি। তো শুধু গপুকে, সব ঠাকুরকে মুছিয়ে ফুল টুল দিয়ে তারপর আমি গপুর সকালের সেবাটা দিয়ে আমি আর সব ঠাকুরকে সেবা দেইনি, কারণ আজকে মঙ্গলবার, আমার হাজব্যান্ড পুজো দেবে। তো গপুকে শুধু সেবাটা দিয়েছি, আর বাকি সব ঠাকুরকে আমার হাজব্যান্ড পুজো দেবে, মঙ্গলবারে উনিই দেন। তো এখানে আমি সব ঠাকুরকে স্নান করিয়ে তারপর ফুল টুল দিয়ে সাজিয়ে দিলাম। উনি এসে পুজো দিবে, তার জন্য ফুল এখানে বাসন টাসন ধুয়ে রেডি করে রেখেছি, কারণ বজরংবলীর পূজা করেন উনি মঙ্গলবারে, তাই। তো এখন আমি বেরিয়ে গেলাম। আর এদিকে দেখেন টিভি চলছে, সারাক্ষণ এই টিভি চলতে থাকে, তার জন্য আমার ভিডিও করা ভালো মতো হয় না।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো ভিডিওটা তো সকাল থেকেই শুরু করে দিয়েছি, কিন্তু সামনে এসে কথা বলে ভিডিও করতে পারি না, কারণ দেখালাম আপনাদেরকে সারাক্ষণ একটা টিভি চলতে থাকে, তার জন্য আমাকে ভয়েস দিতে হয় বাধ্য হয়ে। সাউন্ডটা অরিজিনাল সাউন্ড মিউট করে আমাকে ভয়েস দিতে হয়, কোনো উপায় নেই। তো দেখতে থাকেন আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
এখানে আমি পুজো দিয়ে এসে রুটি বানিয়ে নিচ্ছি। রুটি আর চা দিয়ে খাবো। আর একটু গুড় এনেছিলাম, গুড় দিয়ে। তো সকালের ব্রেকফাস্টটা রুটি গুড় দিয়ে খেয়েছি, চা খেয়েছি। তো রুটি বানানো হয়ে যাওয়ার পর আমি চা বসিয়ে দিয়েছিলাম।
আমার শরীরটা খুব খারাপ, উঠতে বসতে বসতে কষ্ট হয়, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা। তাই ছেলেকে বলেছি একটু সবজিটা কেটে দিতে। আমাদের মতন তো আর এত মিহি করে কাটতে পারে না, তবুও যেরকম পারে এরকমই আমি বলেছি, যেরকম পারিস সেরকমই কেটে দে। তো কেটে দিচ্ছে পাতলা পাতলা করে।
এখন আমি আপনাদের সঙ্গে কাঁকরোল, বা আমরা এখানে বলি ভাত করলা, আপনারা অনেকে হয়তো কাঁকরোল বলেন, তো ওইটার পুর বানাবো নিরামিষ পদ্ধতিতে। তো এখানে সাদা সর্ষে, কালো সর্ষে বেটে নিয়ে নিয়েছি, আর ওগুলোর বীজগুলোকেও বেটে নিয়ে এসে পড়েছি। এখন কড়াইয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা দিব, দিয়ে তারপর কাঁকরোলের বীজগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে একদম লাস্টে দেব সর্ষে বাটা। এখানে আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, দিয়ে তারপরে কাঁকরোলের বীজগুলোকে ভালো করে মানে ভেজে নিয়েছি। একদম সবার শেষে দিব সর্ষে, কারণ সর্ষেটা দিয়ে বেশি ভাজবো না, তাই। এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। তারপর এখানে আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম। বেসনের সাথে জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লবণ আর একটু কালো জিরে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিলাম। এখন আমি কাঁকরোলের ভিতরে পুরটা ভরে নেব। ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে রেডি করে রেখেছি। এখন আমি ভাত করার পুরটা ঢুকিয়ে দিলাম কাঁকরোলের ভিতরে। তারপর এখানে ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে ভেজে নেব। আমার হাজব্যান্ড পুর খেতে বহুত ভালোবাসে, যে কোনো পুরেই ভালোবাসে, যে কোনো সবজি দিয়ে পুর বানালে, যেরকম তিত করলা বা উচ্ছে বলেন যে, তারপর পটল, পটলের পুরও হয়, ভালোবাসে। তো এখানে ভেজে নিচ্ছি, দুটো দুটো করে ভাজবো। আমার হাজব্যান্ড এসে গেছে, ওনাকে এই জিনিসগুলো গরম গরমই খেতে ভালো লাগে। তো পুরটা ভেজে ভাত দিয়ে দেবো, গরম গরম খেয়ে নেবে। আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমি, আমরা সবাই এরকম ভাজা বড়া খেতে খুব ভালোবাসি। আমার দুই ছেলে তো বিশেষ করে বেশি। এগুলো জিনিস বানালে ওরা আর কিছুই নেবে না ভাত পাতে, এগুলো দিয়েই শুকনা শুকনা করে খেয়ে নেবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কেমন? বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।